বৃদ্ধাশ্রমে, আপনি গেছেন হজে। এই হজটা যদি জীবনও কবুল, আর জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। প্রশ্ন আসতে পারে, আমি শেষ করছি, প্রশ্ন আসতে পারে, হুজুর, মা বাবাকে কষ্ট দিয়েছি, কিন্তু পৃথিবীতে নাই, পৃথিবীর থেকে চলে গেছে, আমি কি করব? নিজে নিশ্চয় হোক, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, মারে কষ্ট দিছি, বাবারে কষ্ট দিছি, মা কেঁদেছে, বাবা কেঁদেছে, আমার প্রতি নারাজ ছিল, মা নাই, বাবা নাই, তারা কবরে চলে গেছে, কি দিয়ে খুশি করব? আল্লাহ বলতেছেন, বন্দারে চিন্তা করিস না, কোরআনুল কারিমে তাকাই দেখ, আমি আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিয়েছি, কবরের পাশে দাঁড়া, দাঁড়াইয়া বল, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই দোয়াটা কর, চোখের পানি ফালা কবরের পাশে দাঁড়াইয়া, তোর চোখের পানি মাটিতে পড়ার আগে তোর মা বাবার কবরকে রব্বুল আলামিন জান্নাতের বাগান বানাই দিবে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মা বাবার খেদমত করার তৌফিক দোক, সকলে বলি আমিন। আমরা যদি আমাদের মা বাবাকে খুশি করে কবর দিতে পারি, ধন সম্পদ লাগবে না, ধন সম্পদ লাগবে না। ধন সম্পদ আপনার মায়ের দোয়ার বরকতে অটোমেটিকলি আপনার আসবে, দুঃখ থাকবে না। সুতরাং যুবক ভাইয়েরা, যাদের মা বাবা আছে তাদেরকে কোনো ধমক দিয়ে কথা বলবা না, কোনো ধমক দিয়ে কথা বলবা না তাদেরকে। সালা আজকে জুমাবার হাদিস শরীফে আসছে, এটা এখন বিরোধী ফতোয়া ওখানে আইসা, অনেক সময় আইসা যায়। আজকে শুক্রবার দিন কোনো যুবক যাদের মা বাবা আছে, যুবক না, আজকে জুমাবার দিন যদি কারো মা বাবা থেকে থাকে, যাইয়া কদমবুসি করবেন। কদমবুসি মানে কি? কদম মানে পা, বুসি মানে চুম্বন, এটারে বলা হয় কদমবুসি। জীবনে শুনছেন নি নাম? হ্যাঁ, না, অর্থাৎ কদমবুসি, মা বাবাকে কদমবুসি করবেন, মার পায়ে চুম্বন দিবেন, এটাকে সেজদা বলে না। সেজদার শর্ত আছে। আপনি মাথা নত করলে কি সেজদা হয়নি? ভাত খাইতে মাথা নত করলে কি সেজদা হইছে? সেজদার একটা শর্ত আছে, নাক লাগবে, কপাল লাগবে, সুবহান রাব্বিয়াল আলা বলবে, সেজদা করবো আল্লাহর কাছে। কার কাছে? তা আপনি মাথা নত করলে কি সেজদা হয়নি? আপনি মায়ের পায়ের তালুর নিচে চুমু খাইবেন, যদি মা খুশি হয়, বলতে হবে না, কিছু বলতে হবে না, আপনার জন্য নিশ্চিত জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মা বাবাকে খেদমত করার তৌফিক দোক, মা বাবার জন্য দোয়া করার তৌফিক দোক, নেক আমল করার তৌফিক রব্বুল আলামিন সবাইকে দান করুক। সকলে বলি আমিন। সুন্নত পড়েন।